থেকে এসছি, শালবনি প্রেসিডেন্ট। তো আপনার নাম কি?
সন্ধ্যা রানা।
সন্ধ্যা রানা। আপনার ফ্যামিলিতে কতজন আছে?
আমরা দু বোন, একটা লাতি থাকে।
তিনজনের ফ্যামিলি। তো আমাদের একটা সহায়তা কার্ড করে দেওয়া হচ্ছে, যে সহায়তা কার্ডটা বিনিময়ে আপনি সারা মাসের রেশনটা ফ্রি পাবেন। তো যদি দেওয়া হয় আপনি কি নিতে চান?
হ্যাঁ, নিশ্চয়ই নেব।
আর এমনিতে কি আপনার কি জমি জায়গা কিছু আছে?
না না।
কিছু?
সামনে দিকে সমস্যা। আমি এসেছি International Human Rights Foundation আমাদের আছে, সেই তার তরফ থেকে। আমরা সহায়তা কার্ডের জন্য একটা ফেসবুক পোস্ট করেছিলাম, আর তাতে দিদি আপনাদের কথা বলেছিলেন যে যাতে সহায়তা কার্ডটা আপনারা পান, সেই হিসেবে আমি আজকে এসেছি। আপনার নামটা? ঠাকুর। আচ্ছা, আপনার এমনি সংসার চলছে কীভাবে?
ওই ভাতা কিছু পাচ্ছিলাম, তখন কিছুদিন থেকে বন্ধ আছে, এখন।
আমি Vivekananda Pal, International Human Rights এই সংস্থা থেকে আপনার কাছে এসেছি, তোমার কাছে এসেছি। আমাদের এইখানে কিছু কথা তোমার সাথে আমরা জানতে চাইছি।
হুম।
তো আমি প্রথমেই বলবো, তোমার নাম কি যদি বলো। নাম?
সুমিত্রা।
সুমিত্রা রুইদাস। আচ্ছা, আমাদের এই সংস্থা থেকে কিছু মানুষকে আমরা একটা সহায়তা কার্ড দিই, তার বিনিময়ে সে কিছু রেশন পাবে ফ্রিতে। তাহলে সেটা যদি তোমাকে দেওয়া হয় সেটা তুমি নিবে তো? আচ্ছা, তোমার সংসারে মানে তোমার সাথে কে কে থাকে? তোমার স্বামী তো নাই, বহু বছর নাই, তাহলে তুমি এখন খোঁজই নাই।
ওই আমি তো নাই বলতে গেলে, আছে না নাই তার জন্য খোঁজই নাই, খোঁজই নাই।
তাহলে তুমি এখন
আর ঘরও নেই, এগুলো ছেলেদের ঘরে ঘরে
মানে তোমার নিজের কোনো ঘরও নেই, আর তাহলে তোমার কিভাবে সংসার চলে তাহলে?
না, একটা ঘরই নেই। ওই যে ওই যে কন্ট্রোলের কাজ আর লোকের ঘরে কাজ করে।
আর লোকের ঘরে কাজ করে সেটাই চলে। তাহলে আমরা যদি আমাদের এইটা থেকে সাহায্য পাওয়া তোমাকে দিতে পারি, তাহলে তুমি সেটা নিবে তো?
হ্যাঁ।
ঠিক আছে কাকিমা।
আমি ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস থেকে এসেছি। আপনাদের আর্থিক ক্যাপাসিটি মানে আপনারা কি করেন?
এই লেবারি কাজ করি।
লেবারি। ছেলে মেয়ে কতজন?
হ্যাঁ, আমার চারটা ছেলে।
ছেলে মেয়ে চারটা।
চারটা ছেলে মেয়ে। তাহলে আপনার দিন চলা খুবই কষ্ট। তা আমরা যদি আমাদের ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস থেকে আমাদের একটা আর্থিক সহায়তা কার্ড দিতে।
কটি?
দুটো মেয়ে।
আর কিভাবে কি সংসার চলে আপনার?
আমি হচ্ছে দুটো গাড়িতে হিউম্যান রাইটস থেকে এসেছি। তো আপনার একটা মাসে মাসে আমরা একটা সহায়তা কার্ড আপনাকে দিতে চাচ্ছি, সেটা কি আপনি নিতে চান?
আচ্ছা, আপনার নাম কি? আচ্ছা, কি করেন?
রান্না করি, লেবার করি।
এটা দিলে কি আপনার কি কোনো সুবিধা হবে?
হ্যাঁ, সুবিধা তো হবে, দিলে পরে ভালোই হবে।
তাহলে আমরা এই কার্ডটা আপনাকে, আপনার প্রয়োজন তাই তো, এটা রেশনটা দিলে আপনার মাসে মাসে একটু সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ, দিলে সুবিধা হয়।
আচ্ছা, তাহলে আমরা সেই কার্ডটা আপনাকে ব্যবস্থা করে দিচ্ছি, আমাদের ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস থেকে দেখছি, আমরা ব্যবস্থা করে দিচ্ছি আপনাকে।
ব্যস্ত, ঠিক আছে? আপনাদের কাছে আপনার নাম,
পঙ্কজ গুপ্ত।
আপনি কি করেন?
আমি লেবারি করি।
আপনার আর্থিক মানে পরিকাঠামোটা খুবই খারাপ, দিন কোনো রকম চলে।
হ্যাঁ
তো আমাদের ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস থেকে আমাদের একটা সহায়তা কার্ড, সেটা কি আপনি নিতে ইচ্ছুক?
হ্যাঁ, দিলে তো ভালোই হয়।
হ্যাঁ, নিতে ইচ্ছুক আপনি, তাই তো? তা আপনার ছেলে মেয়ে কয়জন?
হুম। তুমি এসে আমরা শুধু বসে
আমি বিবেকানন্দ পাল, আমি ইন্ডিয়ান হিউম্যান রাইটসের পক্ষ থেকে এসেছি। আমাদের সংস্থা থেকে আপনার কাছে আমরা এসেছি। আমি প্রথমেই জানতে চাইব যে আপনার নাম কি? নাম কি?
বললাম, আরো বলতে হবে কেন?
আরেকবার বলো, ওটা বলো না আরেকবার। তোমার নাম কি?
আমার টাকা।
শর্মা সাহা। তোমার সাথে তোমার ফ্যামিলিতে কে কে আছে?
International Human Rights Foundation থেকে এসেছি, এই আমার কার্ড, ঠিক আছে? এবারে আমি আপনার প্রবলেম আছে তো, আপনার বাড়িতে অনেক সমস্যা আছে, সেই জন্য আমি আপনাকে একটা রেশন দিতে চাই ওর জন্য। এবারে আপনি বলুন আপনার নাম।
স্বপন মণ্ডল।
স্বপন মণ্ডল। আপনার পরিবারে কজন সদস্য আছে?
চারজন।
চারজন সদস্য। আপনি কি করেন?
আমি খাবার দাবার কাজে লোকের কাছে মাঝে মাঝে কাজে যাই।
আচ্ছা, আপনার কি কোনো শারীরিক প্রবলেম আছে?
আর শারীরিক প্রবলেম, হাতের দোষ আছে।
হাতের দোষ আছে, আপনি ভারী কাজ করতে পারেন না, তাহলে আপনার হচ্ছে পারিবারিক সমস্যা আপনার অভাবের মধ্যেই চলে।
না না, ভারী কাজ করতে হ্যাঁ বাবা, অভাবের মধ্যে চলে।
চলে, ঠিক আছে। তো আমরা এখান থেকে আপনাকে একটা রেশন দেব, যেহেতু আপনার বউ ইনফ্যাক্ট তো পারে না, তাহলে আমি আপনার নামেই সমস্ত।
মংলি বাস্কে।
আচ্ছা, আমরা বিভিন্নভাবে জানতে পেরেছি তোমার শরীর খারাপ। তোমার কি শরীর খারাপ হয়েছে?
হ্যাঁ, আমার টিবি হয়েছে।
আচ্ছা, তোমার তো এখন কে আছে ফ্যামিলিতে, কজন আছে?
আমি একাই।
একা? তাহলে তুমি যে এই যে একা, তোমার এই যে কিভাবে চলছে?
কিভাবে চলবে? ওই যে হালরাত ঋণ করে চালাচ্ছি।
ঋণ করে চালাচ্ছ, লোকের কাছে ঋণ টিন করে চালাচ্ছ।
হ্যাঁ, ওটা তো শোধ করতে হবে।
হ্যাঁ, তাহলে ঠিক আছে। এখন আমরা একটা আমাদের একটা ইন্টারন্যাশনাল তোমার Human Rights Foundation, International Human Rights Foundation থেকে আমরা আপনাকে একটা প্রতি মাসে ফ্রিতে রেশন দিতে চাই। রেশন মানে হচ্ছে চাল, ডাল, তেল, নুন, সমস্ত কিছু একটা জিনিস আমরা প্রতি মাসে আপনাকে ফ্রিতে দিতে চাই। তাহলে।
আপনার নাম?
তো আমি এই আর্থিক সহায়তার জন্য মানবাধিকার।